হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও হাজির হলাম এক সপ্তাহে যাবতীয় সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা নিয়ে। তো এবারে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া আছে, অর্থাৎ গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার সম্পর্কিত তথ্য এই সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে দেওয়া। তো এবারে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে শুক্রবারে ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা। এখানে চারটা পেজ থাকে, চারটা পেজে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এক সপ্তাহের যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এখানে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে এখানে প্রথম থেকে যদি শুরু করি, এখানে দেওয়া আছে বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ এয়ারলাইন্স এখানে পদসংখ্যা দেওয়া আছে পঁচিশশো চব্বিশ জন। এখানে আপনারা বিভিন্ন শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তিনের পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত লেখা আছে। তো বাংলাদেশ এয়ারলাইন্সে পদসংখ্যা পঁচিশশো চব্বিশ জন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার পঁচিশ বি ডিইউ ব্যাচে যোগ দিন, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে Kokola food products. Kokola food products এখানে পদসংখ্যা দেওয়া আছে দুইশো চুয়াল্লিশ জন। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, বিভিন্ন পদ দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। বিভাগীয় কমিশনার বরিশাল, বিভাগীয় কমিশনার বরিশাল পদসংখ্যা দেওয়া আছে উনিশ জন। এখানে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদসংখ্যা দেওয়া আছে উনষাট জন। এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এখানে পদসংখ্যা দেওয়া আছে আটচল্লিশ জন। এখানে চারটা পদে আবেদন করতে পারবেন। সুইপার পদে দুইজন দেওয়া আছে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। ড্রাইভার পোস্টে দুইজন দেওয়া আছে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। ষাট এখানে মুদ্রাক্ষরিক, মুদ্রাক্ষরিক তথ্য অফিস সহকারী এখানে দেওয়া আছে ছয় জন। অফিস সহকারী এখানে দেওয়া আছে পঁয়ত্রিশ জন। তো বাংলাদেশ সুপ্রিম কোর্টে পদসংখ্যা আটচল্লিশ জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। আর্টস বাংলাদেশ পদসংখ্যা দুইশো তিরিশ জন। তো এখানে দুইটা পদ দেওয়া আছে, শাখা ব্যবস্থাপক এবং ক্রেডিট অফিসার, যেখানে তিরিশ জন এবং দুইশো জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পদসংখ্যা দেওয়া আছে উনত্রিশ জন। এখানে দেখেন তিনটা পদই দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বারো জন দেওয়া আছে, কম্পাউন্ডার পাঁচজন দেওয়া আছে, মেডিকেল টেকনোলজিস্ট এখানে বারো জনে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ পদের সংখ্যা চোদ্দ জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে গ্রামীণ ফোর জি নেটওয়ার্ক নিয়ে বিজ্ঞপ্তি পদসংখ্যা পাঁচশো আঠাশ জন। অতিরিক্ত জেলা জজ পদসংখ্যা দেওয়া আছে ষোলো জন, বিস্তারিত আবেদন করতে পারবেন। সামরিক হাসপাতাল পদসংখ্যা দেওয়া আছে চোদ্দ জন। তারপর দেওয়া আছে নর্থ ওয়েস্ট পাওয়ার, এখানে পদসংখ্যা দেওয়া আছে ছয় জন। ফরিদপুর পৌরসভা এখানে পদসংখ্যা দেওয়া আছে এগারো জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে এখন সপ্তাহ জুড়ে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে, প্রথম পেজ বলে দিলাম এবং সর্বশেষ পেজ বলে দেবো। এখানে দেখেন দেওয়া আছে যে যমুনা গ্রুপ পদসংখ্যা দেওয়া আছে একশো পঁচিশ জন, বিএএফ শাহিন কলেজ পদসংখ্যা ছাব্বিশ জন দেওয়া আছে, বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। Border guard school and college, border guard school and college এখানে দেখেন দেওয়া আছে তিনটা পদ, তিনটা পদে এখানে একজন একজন করে লোক নিয়োগ করা হবে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদসংখ্যা দেওয়া আছে ষোলো জন। শেখ হাসিনা সেনানিবাস এখানে পদসংখ্যা দেওয়া আছে ছয় জন। বিইউপি ফাউন্ডেশন এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। নারী ও শিশু নির্বাচন, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এখানে গাড়ি চালক পদে একজন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে। বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর আছে পূবালী ব্যাংক পিএলসি এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। দায়রা জজ পঞ্চগড়। গণস্বাস্থ্য কেন্দ্র এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, বিস্তারিত আবেদন করতে পারবেন। সপ্তাহে জুড়ে যে সার্কুলারগুলো দেখতেছেন এখানে যে সার্কুলারগুলো প্রকাশ হোক না কেন, আসলে আপনার মন্ত্রণালয় বা অধিদপ্তর সংক্রান্ত যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে এই যে এক সপ্তাহে, এই সপ্তাহে কিন্তু প্রকাশ করা হয়নি। এখানে যে সার্কুলারগুলো দেখতেছেন হয়তো আগামী সপ্তাহে কিন্তু প্রকাশ করা হবে। আর দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয় প্রত্যেকটা সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে সাথে সাথে দিয়ে থাকি, বিস্তারিত আলোচনা করে থাকি। আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা ছয় ডিসেম্বর এ পর্যন্তই। হাজির হবো গণতন্ত্র সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।